উত্তরপ্রদেশে বুলডোজার আর বাংলায় উল্টো করে ঝুলিয়ে দেওয়ার নিদান, এটাই হচ্ছে যোগী আদিত্যনাথের সুশাসন। এই প্রথম বাংলায় উল্টো করে ঝুলিয়ে দেওয়ার নিদান শব্দটা শোনা গেল না। এর আগে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তিনিও কিন্তু এই কথাটাই বলেছেন। অর্থাৎ অমিত শাহের মুখে আমরা যে কথাটা শুনলাম সেই সুর আমরা শুনলাম যোগী আদিত্যনাথের মুখে। তার মানে ধরে নেওয়া যায় বিজেপি ক্ষমতায় এলে এই বাংলায় যেসব কোট আনকোট দাঙ্গাকারীদের তারা উল্টো করে ঝুলিয়ে দেওয়ার শাস্তি দেবেন। এটা একটা হয়তো প্রতীকী শব্দ, উল্টো করে ঝুলিয়ে দেওয়ার নিদান। তার মানে বলার বলার চেষ্টা করছেন তারা যে শক্ত হাতে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে, তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। এটা বিজেপির ন্যারেটিভ। কিন্তু এই ন্যারেটিভটা যখন এই ধরনের শব্দবন্ধ দিয়ে যুক্ত হয় তখন কিন্তু কিছু মানুষ ভয় পান, কিছু মানুষ উচ্ছ্বাসে থাকেন, তারা বলেন হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক। কিন্তু একটা কথা বুঝতে হবে যে সাধারণ মানুষ, আমরা যারা দোকানে, বাজারে, ট্রেনে এই ধরনের কথা বলি, আমরা এই ধরনের কথা বলে থাকি, কিন্তু এই ধরনের কথা আমরা কটা মানুষকে বলি? আমি আমার ব্যক্তিগত মতামত আমি তিন চারজন মানুষকে বলি, তারা তাদের কথা শেয়ার করে। কিন্তু যখন এত বড় একটা সাংবিধানিক প্রধান যখন এই ধরনের মন্তব্য করেন তখন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শোনেন। তা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যখন শোনেন তখন কিছু মানুষ উচ্ছ্বসিত হন, ওকে, কিছু মানুষ ভাবেন যে এই ধরনের শব্দবন্ধ উচিত নয় এরকমভাবে ব্যবহার করা, আবার কিছু মানুষ ভয় পান। সবাই যে এটাকে সমর্থন করবেন তা কিন্তু নয়। তাই একজন মুখ্যমন্ত্রী সবার, তাই সবার যে মন্তব্য, সবার যে ভাবনা সবার কাছে সেটাই হওয়া দরকার। কিন্তু এটা ঠিক যে তিনি যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে কঠোর হাতে কঠোর হাতে একটা অব্যবস্থাকে, একটা অশান্তিকে রোখা, এটা কিন্তু মানুষ সবসময় চায়। এই শব্দবন্ধ বা এই শব্দ ব্যবহারটা কিন্তু কোথাও একটা কোনো একটা সম্প্রদায়কে ভয় ধরায়, এটা শুনতে ভালো লাগে না বোধহয় অনেক মানুষের কাছে। এক নম্বর। বহরমপুরের বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহার হয়ে প্রচার করতে নেমে যোগী আদিত্যনাথ আরেকটা বিষয়ের ওপর খুব জোর দিয়েছেন, সেটা হচ্ছে অনুপ্রবেশকারী। এই অনুপ্রবেশকারী এখানে এত বেশি পরিমাণ ঘটছে যার জন্য হিন্দুরা হিন্দুরা অস্তিত্ব সংকটে ভুগছে। এই তথ্যটা আমাদের কাছে হয়তো স্পষ্ট হওয়া উচিত। আমার মনে হয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা ডেটা বার করা উচিত, কত অনুপ্রবেশকারী এখানে ঢুকেছে এবং কত অনুপ্রবেশকারী বাংলায় রয়েছে, এতে কতটাই কি একটা আরেকটা ধর্মের অস্তিত্ব সংকটে ভুগছে। এই ধরনের তথ্য, এই ধরনের মন্তব্য যখন করা হয়, তাহলে এই ধরনের মন্তব্যের পেছনে একটা নির্দিষ্ট তথ্য না দিলে মানুষের কাছে বিভ্রান্তি ছড়ায়। আমি রাজনৈতিক মন্তব্য করতে পারি, আমরা এর আগেও এই একই কথা বারবার শুনি, অনুপ্রবেশকারী প্রচুর পরিমাণে ঘটছে, অনুপ্রবেশকারী প্রচুর পরিমাণে ঘটছে। হ্যাঁ, আমাদের কাছে বিক্ষিপ্ত খবর আসে যে বিএসএফের তরফ থেকে অনুপ্রবেশকারী রুখতে বিএসএফ এই পদক্ষেপ করেছে, হাতে নাতে ধরেছে, পাচারকারীদের ধরেছে, এগুলো ধরে, এটাই তো বিএসএফের কাজ। কিন্তু যদি অনুপ্রবেশকারী অবাধে হতে থাকে অবাধে হতে থাকে তাহলে কিন্তু বিএসএফকে নিয়েও প্রশ্নের মুখে ফেলে দিচ্ছেন তারাই, বিএসএফের ভূমিকা নিয়ে তারাই প্রশ্নের মুখে ফেলে দিচ্ছেন। এটা তৃণমূল বারবার দাবি করে। তবে বিজেপির একটা আরেকটা ন্যারেটিভ আছে। বিজেপি এখানে বলা বলার চেষ্টা করে যে বিএসএফ একা একটা বর্ডারকে সামলাতে পারে না, স্থানীয় মানুষ এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতা অত্যন্ত পরিমাণে দরকার। তারা যদি এই অনুপ্রবেশের ঘটনায় যুক্ত থাকে তাহলে কিন্তু বিএসএফ একা এটা করতে পারে না। ঠিক আছে, এটা যেমন একটা যদি আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি, এটা যেমন একটা সত্যি, কিন্তু এটাও ঠিক যে বারবার যখন স্বরাষ্ট্রমন্ত্রী একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এসে বাংলায় এই ধরনের মন্তব্য করেন, তাহলে বিএসএফের ভূমিকাটাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এটাও তো ঠিক, যুক্তি দুদিকেই খাটে, তাই না? এবার হচ্ছে হিন্দুরা সংকটে। আমরা একটা বিষয়, আমরা এই বিষয় নিয়ে ডিটেল আলোচনা যাব না, কারণ এটা খুব সেন্সিটিভ বিষয়। হিন্দুরা সংকটে, মুসলিমরা কেমন আছে, আমি এই বিষয় নিয়ে যাব না। কিন্তু একটা বিষয় বলে রাখা ভালো, যে দেশের প্রধানমন্ত্রী অন্তত দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ কার্যত দশ বছর রাজত্ব করলেন, সেই দেশের হিন্দুরা এত সংকটে থাকবেই বা কেন? হিন্দু এখানে মেজরিটেরিয়ান, তো এই জায়গায় হিন্দুরা সংকটে থাকার কোনো প্রশ্নই নেই। কিন্তু এই ন্যারেটিভটা বারবার যে বলা হয়, তাতে কিন্তু একটা বিভেদ তৈরি হয়, বিভেদ তৈরি হয়। এটার মধ্যে মানে একটা নেতার কাছ থেকে কী এক্সপেক্ট করতে পারি? নেতার কাছ থেকে সম্প্রীতি এক্সপেক্ট করতে পারি। নেতার কাছে বলা যেতে পারে যে আপনারা একসঙ্গে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন। এটা কিন্তু যোগী আদিত্যনাথের মুখে একটাও এরকম শব্দ শোনা গেল না।
এটা কিন্তু মানুষ চায় শুনতে, যে একজন প্রধানমন্ত্রী, একজন স্বরাষ্ট্রমন্ত্রী, একজন অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনকি এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে যে আপনারা একসঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা একসঙ্গে ভোট দিন, এই কথাটা শোনা যায় না। তাই আমার মনে হয় সমস্যা থাকে, সমস্যা থাকে, কিন্তু এই সমস্যাগুলোকে তুমি যত রাজনীতি করবে, যত মানুষকে বারবার মানুষের মাথায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে যে ওরা খারাপ আমরা ভালো, ওরা খারাপ আমরা ভালো, ওরা খারাপ আমরা ভালো, তাহলে কিন্তু আমরা ওই ভাবনায় বাহিত হয়ে যাব। তখনই এই ধরনের ঘটনা আমরা মাঝে মাঝেই দেখতে পাবো। আমরা যারা সাধারণ মানুষ, তাদের এই ধরনের মন্তব্যগুলোকে অ্যাভয়েড করাই উচিত। তারা তারা রাজনৈতিক স্বার্থে বলে থাকেন। আমরা আমাদের প্রতিদিন জীবনে চলার পথে আমাদের যে শুধু পরিশ্রম করতে হবে, আমাদের যে আমাদের সারাদিনের মানে পেটের জন্য যে রোজগার করতে হবে, সেই লড়াইটা আমাদের চলবে। তাই আমাদের এই লড়াইয়ে এইগুলো আর কোনো জায়গা পায় না। তাই আমার মনে হয় যে কোনো রাজনৈতিক মন্তব্যকে নিজেরা বিশ্লেষণ করুন, যুক্তি দিয়ে বিচার করুন, এটা ঠিক কিনা এটা ভুল। তাদের কথায় প্রভাবিত হবেন না। আপনি তাদেরকে ভালোবাসতে পারেন, আপনার তার আদর্শ থাকতেই পারে, এটা আপনার অধিকার, কিন্তু অন্ধের মতো কোনো কথাকে গ্রহণ করবেন না। এটা আপনার নিজস্বতা বলে একটা বা নিজের সম্মান বলে একটা কথা আছে, সেটাকে রক্ষা করুন। Thank you.